হ্যাঁ, ওই মাথাটা শুধু ভেঙে দিতে হবে, ভেঙে ওইভাবে ব্যাস পুঁতে দিলেন। এবার ওই গিরে থেকে লতির গায়ে যে কটা গিরে আছে, দুটো তিনটে গিরে, ওই গিরে থেকে আপনার লতি বের হওয়া শুরু হবে। জিব্রেলিক অ্যাসিড, এটা জিব্রেলিক অ্যাসিড পাউডার, এটা এক গ্রাম। এই যে আমরা ইউরিয়া সারটা দিয়ে দিচ্ছি, অল্প পরিমাণে দিলেই হবে, কোনো সমস্যা নেই। দিয়ে এটা সুন্দরভাবে আমরা মিক্স করবো এখন।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, যশোর কৃষি চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আর এই মুহূর্তে আমি চলে আসলাম খুলনা আফিল গেট বাদশা ভাইয়ের প্রজেক্টে। মূলত বাদশা ভাই দেড় মাস আগে আমার কাছ থেকে যশোরের লতিরাজ বারি এক কচু চারা নিয়েছিল। আর প্রত্যেকটা কচুর গাছের গোড়ায় আপনারা দেখতে পাচ্ছেন যে লতি চলে আসছে। তো মাশাআল্লাহ গাছগুলোর গ্রোথও খুবই ভালো। আমরা যেভাবে ওনাকে ট্রিটমেন্ট দিতে বলেছিলাম উনি সেভাবেই মূলত ট্রিটমেন্ট নিয়ে কাজ করছে। উনি লতি কচু চাষের পাশাপাশি মূলত অন্যান্য সবজিও চাষ করে থাকেন এবং ওনার প্রজেক্টটা খুবই দারুণ। বাদশা ভাই মূলত একজন সফল কৃষক। এই যে ওনার দেখতে পাচ্ছেন টমেটোর প্রজেক্ট, আমরা আজকে ওনার প্রজেক্টগুলো দেখাচ্ছি। পাশাপাশি দেখতে পাচ্ছেন মাচা দিয়ে ঝিঙের প্রজেক্ট করেছেন, এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। আমরা হাতের বাম পাশে দেখতে পাচ্ছি লাউয়ের প্রজেক্ট করেছে, এটা পুকুরের উপরে আপনার মাচা সিস্টেম করে দেখতে পাচ্ছেন লাউ ধরে আছে। এখানে লাউয়ের প্রজেক্ট, নিচে মাছ চাষও করা হয় এবং উপরে আপনার লাউ চাষ করা হচ্ছে। এই সাইডে আমরা দেখতে পাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন মাচা করা আছে কালো তরমুজের প্রজেক্ট। এই যে দেখতে পাচ্ছেন এগুলো সব কালো তরমুজ। এছাড়া পুকুরের পাড়ে দেখা যাচ্ছে কলা চাষেরও প্রজেক্ট তিনি করেছেন। তো ছোট জায়গায় স্বল্প পরিসরে তিনি প্রত্যেকটা কম বেশি চাষ করতেছেন এবং সেখান থেকে লাভবান হচ্ছে। এবং পাশে আমার কাছ থেকে যে চারাগুলো নিয়ে এসেছিলো এটা হলো তার প্রজেক্ট, আপনারা দেখতে পারছেন।
আমরা আসলাম বাদশা ভাইয়ের প্রজেক্টে, আর আজকে আমরা কিছু বিষয় আপনাদেরকে শেয়ার করব। মূলত এই যে পানিটা দেখতে পাচ্ছেন, এই পানিটা আমরা এখন গামলার ভিতরে দেবো। তাহলে পাঁচশো মিলির পানি আমরা অর্ধেক দেবো। এই যে অর্ধেক দিলাম, যেহেতু ভাইয়ের প্রজেক্টটা হলো অল্প। এখানে কতটুকু প্রজেক্ট আছে ভাই?
আছে এগারো কাঠা বাইশ শতাংশ।
বাইশ শতক। আমরা অর্ধেক পানি দিচ্ছি। এবার এই যে জিব্রেলিক অ্যাসিডটা, এইটা হলো আমরা হলো দেবো। এটা ছিলেন একটা প্যাকেট ছিলেন, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো একটা অ্যাসিড জাতীয় জিনিস, জিব্রেলিক অ্যাসিড। এই যে দেখেন এটা চার খণ্ড আছে। তো জায়গা বিশেষ এই খণ্ডটা দেওয়া, যাদের জায়গা বেশি তারা হলো সেই অনুযায়ী ব্যবহার করবেন। তবে আমার কাছ থেকে আগে শুনে নেবেন যে কার কতটুকু জায়গা, সেই জায়গা অনুযায়ী আপনার পরিমাণ মতন এটা দেবেন। এর সাথে আরেকটা দেবেন, এই যে পাউডার একটা সিরেন, ওটা হলো এক গ্রামের আর এটা হলো দশ গ্রামের। তো এই পাউডারটা এরকম পানিতে আমরা ছেড়ে দেবো, দেখেন বুঝ বুঝে কাটে কীভাবে। এই যে দেখতে পাচ্ছেন, যেহেতু এটা অ্যাসিড জাতীয় জিনিস, এই দেখেন এটা এভাবে আমরা ভিজিয়ে রাখবো এবং ওই পাউডারটাও দিয়ে দেবো এই পানির ভিতরে। এটাও জিব্রেলিক অ্যাসিড পাউডার, এটা এক গ্রাম। এই যে দেখুন, এই যে এইভাবে আমরা হলো ভিজিয়ে রাখবো পানিটা, এরকম পনেরো বিশ মিনিট আধা ঘন্টা রেখে দেবো, আস্তে আস্তে যতক্ষণ না পর্যন্ত পরিপূর্ণ গলতেছে। এর পাশাপাশি আমরা এই যে সার আছে এখানে, আমরা কিন্তু জিবরেলিক অ্যাসিডটা ইউরিয়া সারের সাথে দেবো। এই যে এখানে ইউরিয়া সার আছে, ইউরিয়া সারের সাথে এই পানিটা সুন্দরভাবে আমরা মিক্স করব। মিক্স করার পরবর্তীতে আমরা ভিটামিন জাতীয় এই যে দেখতে পাচ্ছেন এই ভক্সালটা দেবো। এটা হলো আমরা এক মুটকি দেবো আপাতত, এক মুটকি আমরা এই সারের সাথে সম্পূর্ণ দিয়ে এই যে সামনে যে প্রজেক্টটা দেখতে পাচ্ছেন, এই যে প্রজেক্টে পরিষ্কারের কাজ চলতেছে, এই প্রজেক্টটা আমরা ছিটাই দেবো। তো যাদের গাছের বয়স মূলত দুই মাস হয়ে গেছে, আড়াই মাস হয়ে গেছে, তিন মাস হয়ে গেছে, লতি আসতেছে না, তারা হলো অবশ্যই এই যে আমরা উপাদানগুলো ব্যবহার করে থাকি এগুলো ব্যবহার করবেন। এছাড়া আরও উপাদানগুলো আছে যে এর সাথে হলো জিঙ্ক ব্যবহার করবেন। তো এখানে যেহেতু জিঙ্কটা নাই যার কারণে দেখাতে পারতেছি না। ভাই আপনার কি বাসায় কি কোনো জিঙ্ক আছে বা দস্তা?
জিঙ্ক মানে সলুবার বোরন আছে।
সুলভার বোরন না, বোরনের কাজ আলাদা, জিঙ্কের কাজ আলাদা, তারপরে ওই যে রুটনের কাজ আলাদা।
হুম।
একটাই হলো আপনার লতিগুলারে সতেজ রাখে।
জিঙ্ক জিঙ্ক কিন্তু আমি যখন জমি তৈরি করছিলাম তখন বিঘায় দেড় কেজি দিছিলাম।
হ্যাঁ হ্যাঁ দিছেন, তখন তো দিছেন। জিঙ্কটা হলো লাগে কখন আমি বলি, যখন এই যে উপাদানগুলো আমরা দিচ্ছি না, এই উপাদানগুলো দেওয়ার পরে এই যে গাছগুলা বা আপনার যে লতিগুলাই এই উপাদানগুলো দিচ্ছি অনেক সময় সাদা হয়ে যাবে, আর এটার যাতে সবুজ রাখে, সুন্দর রাখে, যার কারণে জিঙ্কটা ব্যবহার করা লাগে।
হুম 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 হুম
এবং জিঙ্কের কাজ হলো এই যে সারগুলো আমরা ব্যবহার করি জমিতে, অনেক সময় দেখা যায় যে হলো পুরাতন অনেক সার দেওয়া আছে কিন্তু গাছের গ্রোথ হচ্ছে না, তখন কিন্তু জিঙ্কটা ব্যবহার করি।
হুম হুম
আর ওই সময়টা জিঙ্কটা ব্যবহার করলে পুরাতন যে সারগুলো দেওয়া আছে ওই সারগুলো তখন হলে গাছে খেতে পারে, নতুন সারগুলো খেতে পারে। জিঙ্কের কাজ হলো এটা, বুঝছেন তো?
জিঙ্কটা আনা নাই।
না জিঙ্কটা আনা নাই আপনার এখানে আছে কিনা জানি না, তা পরবর্তীতে আপনি জিঙ্কটা নিয়ে নেবেন, কোনো সমস্যা নেই, যে কোনো কোম্পানির জিঙ্ক সমস্যা নাই।
হ্যাঁ, দিয়ে দেবো। হ্যাঁ।
তবে ভালো ব্র্যান্ডের যেগুলো মানসম্মত কোম্পানির জিঙ্কগুলো ওইগুলো ব্যবহার করার চেষ্টা করবেন, যেটা আমরা ব্যবহার করি।
আর।
এখানে দেখতে পাচ্ছেন যে আলটিমা প্লাস আছে, আপনার ইটি গোল্ড আলটিমা প্লাস ব্যবহার করতে পারবেন। এইটা হলো আমাদের এই যে গাছে দেখতে পাচ্ছেন যে পাতাগুলো, ওই যে দেখতে পাচ্ছেন জুম করে দেখায় পাতায় পোকা হয়েছিল, এই পোকার জন্য মূলত আলটিমাটা ব্যবহার করি। আলটিমাটা হলো আপনার সব ধরনের পোকা, লেদা পোকা, মাকড় পোকা, জাপ পোকা, ফড়িং পোকা, সব পোকার জন্য আলটিমাটা খুবই কার্যকারী, যার কারণে এটা আমরা ব্যবহার করি। আপনারা যেটা পাবেন সেটা ব্যবহার করতে পারেন, ওটা নিয়ে সমস্যা নাই। এই যে আমরা ইউরিয়া সারটা দিয়ে দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন জিবেলিক অ্যাসিড যেটা, ওই অ্যাসিডের ভিতরে আমরা হলো এই সারটা দিয়ে এখন সুন্দরভাবে মিক্স করব। এক মুটকি ভক্সলটা নিয়ে এরকম ছিটিয়ে দেন এর ভিতরে, দেখায় নেন। হুম, অল্প পরিমাণে দিলেই হবে, কোনো সমস্যা নেই, টাকা লাগবে না, ছিটাই দিন ভালোভাবে।
পাশে ঘুরে যেতে।
কারণ এই ভিটামিনটা বেশি দেওয়া যাবে না, কারণ আপনার এই যে প্রজেক্ট, এই প্রজেক্টের গ্রোথ সব থেকে ভালো, ঠিক আছে?
হুম
এই জন্য আমরা বেশি দেবো না, অল্প পরিমাণে আমাদের দিতে হবে কোনো রকম। দিয়ে এটা সুন্দরভাবে আমরা মিক্স করবো এখন। এই যে মিক্স করা হয়ে গেলে এরপরে আমরা জমিতে ছিটাই দেবো। এবং ছিটানোর সময় একটা কথা বলে রাখি, যে অনেকে আছে যে এই লাইন দিয়ে হাঁটে, তো একটা লাইন দিয়ে হাঁটবেন, আরেকটা লাইন গ্যাপ রাখবেন, আরেকটা লাইন দিয়ে হাঁটবেন, আরেকটা লাইন গ্যাপ রাখবেন, এইভাবে সবসময় ব্যবহার করবেন। কিন্তু এক লাইন দিয়ে যাতে মানে প্রত্যেকটা লাইন দিয়ে কেউ হাঁটবেন না, না আর কোনো কিছু দেওয়ার দরকার নেই, পুরোপুরিভাবে মিক্স করেন।
এই রুটেক্স দেবো ভাই?
ওইটা এটা পরে দেবেন, ঠিক আছে? এখন আর লাগবে না, টিএসপির আর ওইটা পরে দেবেন, ঠিক আছে?
টিএসপি এক সপ্তাহ পরে দেবো তাই?
হ্যাঁ, এক সপ্তাহ পরেই দিন বা চার দিন পরে দিলেও সমস্যা নেই।
এখন কি মারবো?
হ্যাঁ, এখন ছিটাই দেন, একদম ওই লাইনের থেকে একটা লাইন বাদ রেখে আরেকটা লাইন দিয়ে হাঁটবেন।
ওই কর্নারেতে নামি নাকি?
যান এবার। আপনারা দেখতে পাচ্ছেন গাছের বয়স দেড় মাস, তার ভিতরেই কিন্তু টুকটাক কম বেশি বেশ কটা গাছের লতি চলে আসছে। আর আমরা বলে থাকি দুই মাসের ভিতরে লতি আসা শুরু হবে। জোরে মারেন, আরও জোরে মারেন, হ্যাঁ এরকম জোরে জোরে মারবেন, তাহলে পাতার উপরে কখনো সার পড়বে না। আর সব জায়গায় দেখবেন যে ছিটে চলে যাবে সার। এই যে ভাইয়ের প্রজেক্টে আসলাম, বাদশা ভাইয়ের প্রজেক্টে। দেড় মাস আগে তিনি আমাদের কাছ থেকে চারা নিয়ে সংগ্রহ করছিল। তো আপনারা সেই ভিডিওটা দেখেছেন যে খুলনার একটা ডেলিভারির কথা বললাম, যে আফিল গেট। আমরা কিন্তু সেই আফিল গেট বাদশা ভাইয়ের প্রজেক্টে আসছি খুলনাতে। এই যে দেড় মাস ছিল গাছের বয়স, আমার কাছ থেকে পরামর্শ নিয়ে তিনি চাষ করছেন এবং গাছের গ্রোথগুলো মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, আশা করা যায় দুই মাসের ভিতরে সে স্বয়ংসম্পূর্ণভাবে এই প্রজেক্ট থেকে লতি উত্তোলন করে বিক্রয় করতে পারবে। তো আমরা সার দেওয়ার ভিডিওটা আপনাদেরকে দেখাই দিলাম। তো আজকের মতন আমরা এখানেই পর্ব শেষ করব। খোদা হাফেজ।